প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আগামী রবিবার ও সোমবার যাদের গণিত পরীক্ষা তাদের জন্য পাঞ্জেরী গাইডের মডেল আটের সমাধানটি নিয়ে আমি আসলাম। এখান থেকে তোমরা ধারণা নিতে পারবে তোমাদের গণিত প্রশ্নটি কেমন হতে যাচ্ছে। তো প্রথমে তোমাদের গণিত প্রশ্নের ক বিভাগ অংশটিতে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। এখানে আসলে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে কিন্তু পনেরোটি। তো পনেরোটির প্রত্যেকটির নম্বর হচ্ছে এক করে, অর্থাৎ পনেরোটি তোমরা পনেরো মার্কস পাচ্ছ। এবং তার পরবর্তীতে দেখো এক কথায় উত্তর দেয়া থাকবে এবং দেখো প্রতিটি প্রশ্নের মান এখানে তোমরা এক করে পাচ্ছ, অর্থাৎ ষোলো থেকে পঁচিশ পর্যন্ত দশটি এক কথায় উত্তর থাকবে। তো এখানে তোমরা দশটি দশ মার্কস পেয়ে যাচ্ছ। তারপর তোমাদের আসতে হবে খ বিভাগ অংশে, যেখানে রচনামূলক প্রশ্ন, অর্থাৎ এগুলো তুলনামূলকভাবে বড় এবং প্রতিটি প্রশ্নের মান এখানে তোমার দুই করে থাকতেছে, অর্থাৎ তেরোটি প্রশ্ন তোমার থাকবে, তেরোটি তেরো দুগুণে কত ছাব্বিশ নম্বর তুমি পাচ্ছ। এবং সর্বশেষ যে রচনামূলক প্রশ্নের একদমই সৃজনশীল টাইপের থাকবে, সেখানে হচ্ছে তোমাদের দশটি সৃজনশীল প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমাদের কিন্তু সাতটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের যে নম্বর সেটি সাত পাচ্ছ। তো এখান থেকে দেখো আমরা আমরা দেখতেই পাচ্ছি দুই থেকে একদম আছে এগারো পর্যন্ত এই দশটি প্রশ্ন থাকবে। এখান থেকে তুমি তোমার পছন্দ মতো যে কোনো সাতটি প্রশ্নের উত্তর দিবে। তো এইভাবে আসলে তোমাদের প্রশ্নটি সাজানো থাকবে। তো আজকের পর্বটিতে আমি যেটি সমাধান করব বহু নির্বাচনী অংশটি এবং হচ্ছে এক কথায় উত্তর, এবং ধারাবাহিকভাবে আমি পরবর্তীতেও সৃজনশীল প্রশ্নগুলো নিয়ে কথা বলবো। তো আজকে আমরা প্রথমে এক নাম্বারটা দেখি। এখানে দেখো বলছে মিনার বয়স পনেরো বছর এবং রিনা মিনার চেয়ে সাত বছরের বড় হলে নিচের কোন সমীকরণটি সঠিক। তো প্রথমে যেহেতু সমীকরণের কথা বলছে, আমাকে সমীকরণ বলতে কি বুঝি সেটি আগে জানতে হবে। তো সমীকরণ বলতে বুঝি আমরা সমান চিহ্ন সংবলিত গাণিতিক বাক্যকেই সমীকরণ বলে। তো এই যে সমান চিহ্ন সংবলিত গাণিতিক বাক্য, তাহলে সমান চিহ্ন কেন ব্যবহার করি? অবশ্যই কি উভয় পক্ষের মানটা সমান হতে হবে, অর্থাৎ বাম পক্ষের মান যত হতে হবে ডান পক্ষের মানটাও কিন্তু তত হবে, তত হতে হবে, নয়তো কিন্তু সেটিকে আমরা সমীকরণ বলতে পারবো না। তো চলো আমরা দেখি আসলে এই তথ্যটিকে ব্যবহার করে কিভাবে সমীকরণ সাজানো যায়। তো আমি সুবিধার্থে যেন ভিডিওটি আসলে বড় না হয় সেজন্য আমি উত্তরটি আগে থেকে সাজিয়ে নিয়েছি। তো লিখেছি দেওয়া আছে মিনার বয়স পনেরো বছর এবং রিনা হচ্ছে মিনার চেয়ে সাত বছরের বড়, যে তথ্যটি দেওয়া ছিল সেটি আমি লিখে নিয়েছি। তো এরপর দেখো যে রিনার বয়স কিন্তু আমরা জানি না, মিনার বয়স আসলে জানি। দেখো রিনার বয়স পনেরো বছর দেয়াই আছে, কিন্তু রিনার বয়স জানি না। তো যার কারণে রিনার বয়স আমরা ধরে নিলাম এক্স বছর। এখন কথা হচ্ছে দেখো যে দুজনের বয়স কিন্তু সমান বলে নেই, কেননা একজনের বড় একজনের তুলনামূলকভাবে ছোট। তো দেখা যাচ্ছে রিনা কিন্তু সাত বছরের বড় আর হচ্ছে মিনা কিন্তু সাত বছরের ছোট। তো দুজনের বয়স যেহেতু সমান না, তো আমরা কি করব যে রিনার বয়স থেকে যদি সাত বছর কমায় দেই, কমায় দিলে হচ্ছে দেখো যে এই মিনার যে বয়স তার কিন্তু সমান হয়ে যাচ্ছে।
তো সেই শর্ত অনুযায়ী আমরা সমীকরণটা সাজাতে পারি যে রিনার বয়স থেকে সাত বছর কমায় দিলাম, কমায় দিলে আসলে কার বয়সের সমান হয়ে যাচ্ছে? মিনার বয়সে। তো মিনার বয়স যেহেতু পনেরো, রাইট সাইডে তার কারণে আমি পনেরো রেখেছি। তো দেখো ইতিমধ্যে কিন্তু সমান চিহ্ন সংবলিত একটি গাণিতিক বাক্য তৈরি হয়ে গেছে এবং হচ্ছে দেখো বাম পক্ষের মানটা যত ডান পক্ষের মানটা এবার কিন্তু তুলনামূলকভাবে আসলে ততই আসছে, অর্থাৎ দুজনের বয়স কিন্তু এখানে এবার সমান আসলো। তো এটি আসলে নির্ণয় সমীকরণ হবে। আমরা দেখি আসলে এটা কত নম্বরে দেওয়া আছে। তো আমরা দেখতেই পাচ্ছি এখানে এটি দেওয়া আছে একদম ক নম্বরে x minus seven equal fifteen. তো আশা রাখি তোমরা বিষয়টি বুঝতে পেরেছো। আমরা এবার দুই নম্বরটিতে যাব ফিরে। দুই নম্বরে বলা আছে একটি বইয়ের ক্রয় মূল্য একশো পঞ্চাশ টাকা এবং দশ পার্সেন্ট লাভে বইটির বিক্রয় মূল্য কত সেটি আমাদের বের করতে বলছে। তো যে বিষয়টি মাথায় রাখতে হবে যে আমি এমনভাবে অঙ্কটি আসলে তোমাদের সামনে তুলে ধরবো যেটি আছে তোমাদের কখনো যদি সৃজনশীল টাইপের এও আসে তাহলে তোমরা যেন সেটি আসলে বড় করে করতে পারো। তো যার কারণে আমি একটু বড় করে তোমাদের দেখাচ্ছি। তো ক্রয় মূল্য বিক্রয় মূল্যের অঙ্কগুলো খুবই সহজ হয়। তোমরা মাথায় যেটা রাখবে যে শতকরা আগে তোমাকে প্রশ্ন কি বের করতে বলছে তোমার সেটা দেখার দরকার নেই, তোমরা আগে শতকরা বিক্রয় মূল্যটা বের করে নেবে। এই যে পার্সেন্টে যেটা বিক্রয় মূল্য আছে সেটা বের করে নেবে। তো দশ পার্সেন্ট লাভ বলতে কি বুঝি আমরা? তাহলে দশ পার্সেন্ট লাভ বলতে বুঝি যে একশো টাকা লাভ করতে হবে দশ টাকা। তো একশো টাকা যদি আমি দশ টাকা লাভ করি তাহলে আমাকে বিক্রি করতে হচ্ছে কত? একশো দশ টাকা। তাহলে শতকরা বিক্রয় মূল্য আমার হচ্ছে কি এই একশো দশ টাকা। তো এটি যদি শতকরা বিক্রয় মূল্য হয় তাহলে ক্রয় মূল্য কত? অর্থাৎ একশো টাকা। তো আমরা দেখো বিক্রয় মূল্য জানলাম একশো দশ টাকা, ক্রয় মূল্য জানলাম একশো টাকা। এরপর আমাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে দেখতে হবে এবার প্রশ্ন আমার কাছে কি জানতে চাইছে। দেখো প্রশ্ন আমাকে কাছে কিন্তু জানতে চাইছে বিক্রয় মূল্য কত। তো যে বিষয়টা আমার কাছে জানতে চাবে আমি সেই বিষয়টা বা সেই সংখ্যাটা আমি ডান দিকে রাখবো এবং বাকিটা আমি বাম দিকে রাখবো। এটি আসলে ঐকিক নিয়মে ক্রয় মূল্য বিক্রয় মূল্য সাজানোর নিয়ম। তো অঙ্ক যদি তুমি সাজাতে পারো তাহলে তুমি কিন্তু অঙ্কটা খুব সহজে সমাধান করতে পারবে। তো যেহেতু বিক্রয় মূল্য জানতে চেয়েছে, দেখো বিক্রয় মূল্য একশো দশ সেটি আমি ডানে রেখেছি, তাহলে ক্রয় মূল্যটাকে অবশ্যই আমাকে বামে রাখতে হবে। তো সেই শর্ত অনুযায়ী দেখো আমি এখানে বামে রেখেছি, অর্থাৎ একশো টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য একশো দশ টাকা। এবার তুলনামূলকভাবে আমাকে শতকরা অঙ্কগুলো সর্বদা ঐকিক নিয়ম পদ্ধতিতে চলে, অর্থাৎ একের মান আগে আমাকে বের করতে হবে। তো যার কারণে আমি লিখেছি এক টাকা ক্রয় মূল্য হলে সেক্ষেত্রে বিক্রয় মূল্য কিন্তু কম হচ্ছে, কম বলতে ভাগ, অর্থাৎ একশো দশকে আমরা ভাগ করলাম একশো দ্বারা। এরপর যত টাকা ক্রয় মূল্যের কথা বলছে, দেখো ক্রয় মূল্য কত বলছে একশো পঞ্চাশ টাকা, তাহলে এবার আমরা একশো পঞ্চাশ টাকা বের করে নেব। তাহলে একশো পঞ্চাশ টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য কি তুলনামূলকভাবে বেশি হবে, বেশি মানে গুণ, অর্থাৎ উপরতলায় চলে যাবে। তো এরপর যদি আমরা কাটাকাটি করি তাহলে দেখো পঞ্চাশ দ্বারা আমরা যদি একশো পঞ্চাশকে ভাগ করি তিন পাচ্ছি, পঞ্চাশ দ্বারা যদি একশোকে ভাগ করি দুই পাচ্ছি, আবার দুই দ্বারা যদি আমরা একশো দশকে ভাগ করি তাহলে পঞ্চান্ন পেয়ে যাচ্ছি, নিচে কেউ থাকলো না, তাহলে পঞ্চান্ন আর উপরে তিন থাকলো, পঞ্চান্ন তিন গুণ করলে আমরা পেয়ে যাচ্ছি কত একশত পঁয়ষট্টি টাকা। তো আমরা পাচ্ছি যে একশো পঞ্চাশ টাকার ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য আমাদের হয়ে যাচ্ছে কত একশত পঁয়ষট্টি টাকা। তো চলো দেখি আমরা আসলে কত নম্বরে সেটি দেওয়া আছে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে খ নম্বরে দেওয়া আছে, অর্থাৎ আমাদের খ নম্বরটি সঠিক। তিন নম্বরে বলছে দুই বা ততোধিক ঘনবস্তুর সমন্বয়ে গঠিত ঘনবস্তুকে কি বলে? তো দুই বা ততোধিক ঘনবস্তুর সমন্বয় বেশি বলছে, যেহেতু দুটি হলে সেটি হচ্ছে মৌলিক ঘনবস্তু হতো, যেহেতু দুইয়ের অধিক বলছে, তাহলে সেটা কি হবে? যৌগিক ঘনবস্তু। তো স্বাভাবিকভাবে আমরা এটা বলতেই পারি। চার নম্বর বলছে এক কেজি পেঁয়াজের মূল্য এক কেজি রসুনের মূল্য অপেক্ষা সত্তর টাকা বেশি। তাহলে এক কেজি পেঁয়াজের মূল্য হচ্ছে এক কেজি রসুনের মূল্যের চেয়ে দেখো সত্তর টাকা বেশি। তো পেঁয়াজের মূল্য যদি এক্স টাকা হয়, রসুনের মূল্য কত? তা রসুনের মূল্যের চেয়ে যেহেতু পেঁয়াজের মূল্য এক্স টাকা বলছে, তাহলে পেঁয়াজের মূল্যের চেয়ে রসুনের মূল্য যেহেতু সত্তর টাকা এখানে কম, তাহলে মানে পেঁয়াজের মূল্য থেকে আর যদি আমরা সত্তর টাকা যত কম তত যদি কমাই দিই তাহলে কিন্তু আমরা রসুনের মূল্যটা পেয়ে যাচ্ছি, অর্থাৎ যেটি খ নম্বরে দেওয়া আছে। তো এরপর পাঁচ নম্বরে বলছে শূন্য দশমিক পাঁচ ডেসিমিটার সমান কত মিলিমিটার, যেটি আসলে আমরা জানি পঞ্চাশ মিলিমিটার। তো দশ জন লোক একটি কাজ সাত দিনে করতে পারে, পাঁচজন লোকের ওই কাজটি কতদিন করতে লাগবে? অর্থাৎ এটি একটি ঐকিক নিয়মের অঙ্ক। আমি তুলনামূলকভাবে একটু বড় করে সাজায় দেখাচ্ছি তোমাদের, যেন সৃজনশীল টাইপের অঙ্ক আসলে তোমাদের করতে সুবিধা হয়। তো এখানে আমি লিখে দিয়েছি অবশ্য যে দশ জনে করে সাত দিনে, এবং হচ্ছে তাহলে একজন একই কাজ দশজন ব্যক্তি যদি সাত দিনে করতে লাগে, একজন ব্যক্তির তুলনামূলকভাবে কিন্তু বেশি দিন লাগবে, বেশি মানে জাস্ট গুণ, তাহলে সাত গুণন দশ। এরপর পাঁচজন লোক কত দিনে করবে এটা আমাদের বের করতে বলছে। তাহলে পাঁচজন লোকের তুলনামূলকভাবে কিন্তু কম দিনে করবে, কেননা আমরা ঐকিক নিয়মের অঙ্কগুলো সর্বদাই নিচের লাইন লিখি উপরের লাইন দেখে, অর্থাৎ একজনের যে কাজটি সাত গুণন দশ অর্থাৎ সত্তর দিনে করে, পাঁচজন লোকের কিন্তু তুলনামূলকভাবে কম লাগবে। কম বলতেই ভাগ, যার কারণে পাঁচ দ্বারা আমরা সাত গুণন দশকে কী করেছি, ভাগ করেছি। তাহলে পাঁচ দ্বারা যদি এবার দশকে ভাগ করি তাহলে দুই পাচ্ছি, দুই আর সাত গুণ করলে কত পাচ্ছি আমরা চোদ্দো, অর্থাৎ উত্তরটি হবে চোদ্দো দিনে। তো এখানে এটি খ নম্বরে দেওয়া আছে। এবার সাত নম্বরে বলছে যে দশজন শিক্ষার্থীর প্রাপ্ত নম্বর নিম্নরূপ দেওয়া আছে, এদের মধ্যে গড় কত এটি আমাদের বের করতে বলছে। তাহলে গড় নির্ণয়ের যে সূত্রটি আমরা জানি যে রাশিগুলোর সমষ্টি আগে বের করতে হবে, রাশিগুলোর সমষ্টিকে রাশিগুলোর সংখ্যা দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে কিন্তু আমরা গড়টা পেয়ে যাচ্ছি। তো আমি ইতিমধ্যে রাশিগুলোর সমষ্টি নির্ণয় করে নিয়েছি, যেটি সাতশত কত আটানব্বই হচ্ছে। রাশির সংখ্যা যেহেতু দশ জনের কথা বলছে তাহলে দশ। তো গড় নির্ণয় যে সূত্রটা, রাশিগুলোর সমষ্টিকে তুমি ভাগ করো রাশিগুলোর সংখ্যা দ্বারা, তাহলে ভাগ করলে আমরা পেয়ে যাচ্ছি কত উনআশি দশমিক আট। তো উত্তরটি দেখে আসলে কত নম্বরে দেওয়া আছে, উনআশি দশমিক আট ক নম্বরে আমরা দেখতে পাচ্ছি এখানে। এরপর আট নম্বর বলছে যে যদি এক্স এর দ্বিগুণের সাথে তিন যোগ করো তাহলে তিন যোগ করলে যোগফল কত হবে, নয় হবে, তবে এক্স এর মান কত এটি আমাদের বের করতে বলছে। তো এটি আমরা আসলে সমীকরণের সাহায্যে আসলে নির্ণয় করব। তো এক্স এর দ্বিগুণ যেহেতু বলছে তাহলে এক্স এর দ্বিগুণ মানে অর্থাৎ কি, এক্স কে দুই দ্বারা গুণ করো অর্থাৎ টু এক্স পাচ্ছ তুমি। তাহলে এক্স এর দ্বিগুণের সাথে দেখো তিন যোগ করেছি, তিন যোগ করলে যোগফল তারা কত বলছে নয় হবে। তো ফলে কিন্তু আমরা দেখো যোগফল সমান কত দিয়েছি, নয় দিয়েছি। তো যেহেতু এক্স এর মান বের করতে বলছে, আমরা জানি যার মান বের করতে হয় তাকে বাম দিকে রাখতে হয়, বাকি যারা আছে তাদেরকে ডান দিকে ট্রান্সফার করবো। তাহলে তিনের সামনে যোগ আছে, সাইড চেঞ্জ করার কারণে এটি বিয়োগ হয়ে গেল। নয় থেকে ছয় বাদ দিলে দেখো, নয় থেকে তিন বাদ দিলে ছয় পাচ্ছি আমরা।
এরপর আমরা যেহেতু এক্স এর মান বের করবো তাই এক্সকে বামে রাখলাম এবং টুকে ডান দিকে ট্রান্সফার করবো। টু এখানে গুণ আকার আছে, সাইড চেঞ্জ করার কারণে সেটি ভাগ হয়ে যাচ্ছে। তো এবার যদি আমরা ছয়কে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে কত পাচ্ছি আমরা তিন, তাহলে এক্স এর মান পাচ্ছি আমরা কত তিন পাচ্ছি, যেটি আসলে দেয়া আছে এখানে একদম ক নম্বরে। তো নয় নম্বরে চার পাঁচ ছয় কিছু উপাত্ত আমরা দেখতে পাচ্ছি, এই উপাত্তগুলো বা এই সংখ্যাগুলো আমাদের প্রচুরক নির্ণয় করতে বলছে। তো প্রচুরক বলতে কি বুঝি? তাহলে প্রচুরক হচ্ছে যে উপাত্ত সমূহের মধ্যে সবচেয়ে বেশি বার যে রয়েছে, অর্থাৎ প্রচুর পরিমাণে যে রয়েছে তাকে প্রচুরক কিন্তু বলা হয়, অর্থাৎ সহজ কথায় যদি আমরা বলতে যাই। তো এখানে দেখো যে চার পাঁচ আট বা আঠারো প্রত্যেকটা সংখ্যায় কিন্তু একবার করে দেওয়া আছে, কিন্তু যদি এই সাতের কথা বলি, সাত দেখো সর্বোচ্চ বার অর্থাৎ দুইবার দেওয়া আছে, তার মানে প্রচুরক কে হবে, অর্থাৎ খ নম্বর সাত হবে, কেননা সাত সবচেয়ে বেশি বার যেহেতু রয়েছে। তো এরপর দশ নম্বরে বলা আছে স্কুল থেকে মিরাজের বাসার দূরত্ব সাত কিলোমিটার, তার বাসা থেকে স্কুলে আসা যাওয়া করতে তিন দশমিক পাঁচ ঘন্টা সময় লাগলে গতিবেগ ঘন্টা কত কিলোমিটার? গতিবেগ বলতে বুঝি কি, আমি এক ঘন্টা আমি যতটুকু রাস্তা যেতে পারি সেটি আমার কিন্তু গতিবেগ। তো দেখো যে স্কুলে যাওয়া আসার দূরত্ব, দেখো যে স্কুল থেকে মিরাজের বাসার দূরত্ব সাত কিলোমিটার। তো এটা যদি আমার স্কুলে দেখো যে এটা যদি আমার মিরাজের বাসা হয় আর এটি যদি স্কুল হয়, এই যে দূরত্বটা, এই দূরত্বটা কত বলছে সাত কিলোমিটার। তাহলে এই সে স্কুল যখন সে যাবে এবং আসবে, তাহলে যাবে আসবে দুইবার রাস্তাটা আপডাউন করতে হলো, তাহলে তাকে কত কিলোমিটার যেতে হচ্ছে? যেতে সাত কিলোমিটার, আসতে কিন্তু তাকে সাত কিলোমিটারই আসতে হবে, অর্থাৎ টোটাল চোদ্দো কিলোমিটার তাকে কিন্তু জার্নি করতে হচ্ছে। তো এই চোদ্দো কিলোমিটার রাস্তা যেতে তার সময় লাগতেছে কত? তিন দশমিক পাঁচ ঘন্টা। তাহলে তিন দশমিক পাঁচ ঘন্টা যেতে যদি দেখো যে এই চোদ্দো কিলোমিটার যেতে যদি তিন দশমিক পাঁচ ঘন্টা লাগে, তাহলে এক ঘন্টা সে কত কিলোমিটার যাবে, যতটুকু যেতে পারবে সেটি কিন্তু তার গতিবেগ। তাহলে চোদ্দো কিলোমিটারকে তিন দশমিক পাঁচ দ্বারা আমরা ভাগ করি, ভাগ করলে আমরা কিন্তু পেয়ে যাব তার গতিবেগটি। তো আমি তোমাদের দেখাচ্ছি সেটি আসলে কত হবে। তাহলে চোদ্দোকে দেখো আমরা ভাগ করে দিচ্ছি তিন দশমিক পাঁচ দ্বারা, তো ভাগ করলে আমরা পেয়ে যাচ্ছি এখানে দেখো চার। তো এক ঘন্টা সে দেখো যে চার চার কিলোমিটার সে যেতে পারবে, অর্থাৎ উত্তর হবে তার গতিবেগ ঘন্টায় চার কিলোমিটার। তো এরপর এগারো নম্বর অঙ্কটি আমরা দেখব যে বাংলাদেশে প্রথম মেট্রিক পদ্ধতিতে পরিমাপ চালু হয় সেটি আসলে কত সালে, অর্থাৎ গ নম্বর যেটা উনিশশো বিরাশি সালে। এবং বারো নম্বরে বলা হচ্ছে এক্স এর মান যদি এ প্লাস ফাইভ বি হয় এবং ওয়াই এর মান যদি three A minus two B হয়, তাহলে এক্স মাইনাস ওয়াই ইকুয়াল কত, অর্থাৎ এক্স থেকে ওয়াই তোমার বাদ দিলে কত আসবে সেটি আমাদের বের করতে বলছে। তো এটি যেহেতু একটু বড় টাইপের অঙ্ক আমি সমাধান করে রেখেছি। তো দেখো দেয়া আছে এক্স এর মান যে মানটি দেওয়া ছিল সেটি লিখেছি, ওয়াই এর মানটা আমি লিখেছি। তো প্রদত্ত রাশি যেটি অর্থাৎ এক্স থেকে ওয়াইকে আমাদের বাদ দিতে বলেছে, আমি বাদ দিয়েছি। এবার এক্স এর জায়গায় যে এক্স এর মানটি অর্থাৎ এ প্লাস ফাইভ বি সেটি বসিয়ে দিয়েছি, মাইনাস মাইনাস ওয়াই এর জায়গায় ওয়াই এর যে মানটি অর্থাৎ three A minus two B সেটি আমি বসিয়ে দিয়েছি। তো এরপর তুলনামূলকভাবে আমাদের যে বন্ধনীর ভেতরে যেহেতু কাজ করতে হবে, কিন্তু বন্ধনীর ভেতরে এখানে সদৃশ পদ না হয় এখানে কিন্তু আমরা কাজ করতে পারতেছি না, ফলে কি করবো, বন্ধনী তুলে দেবো। বন্ধনী তুলে দেওয়ার নিয়ম কি মাথায় রাখতে হবে, বন্ধনীর সামনের প্রক্রিয়া প্রতীক এবং হচ্ছে কি ভেতরের প্রক্রিয়া প্রতীক গুণ করতে হয়।
প্লাসে প্লাসে দেখো প্লাস এ থাকলো, প্লাসে বন্ধনীর সামনে কেউ না থাকা মানে অর্থাৎ এখানে প্লাস আছে, তাহলে প্লাসে প্লাসে প্লাস ফাইভ বি থাকলো। একইভাবে এখানেও তাই কাজ করবো আমরা। দেখো যে এটার সামনে কেউ না থাকা মানে কি প্লাস আছে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে মাইনাসে কি বলো দেখি প্লাস টু বি এখানে আমরা পেয়ে যাচ্ছি। তো এরপর হচ্ছে দেখো যে আমরা এখানে পুরো সম্পূর্ণ জায়গাটাতে আমরা প্লাস মাইনাস দেখতে পাচ্ছি। তো আমরা যোগ বিয়োগের ক্ষেত্রে আমরা জানি যে সদৃশ পদ হলে তাদেরকে যোগ অথবা বিয়োগ করা যায়। তো এখানে দেখো যে এখানে এই এ এর সঙ্গে এই এ এর এটা সদৃশ, এই পদের সদৃশ পদ এবং এই এটার সঙ্গে এবং এটার হচ্ছে কি বলে দেখি এখানে সদৃশ পদ দেয়াই আছে আমরা দেখতে পাচ্ছি। তো এই একটা এর সামনে প্লাস আছে, এই তিনটা এর সামনে মাইনাস আছে, এরা একই জাতীয় নয়, অর্থাৎ কি এটা ধনাত্মক এটি ঋণাত্মক। তো একই জাতীয় না হওয়া মানে জাস্ট মাথায় রাখতে হবে যে বিয়োগ করতে হবে। তো বিয়োগের নিয়ম আমরা জানি বড় সংখ্যা থেকে ছোটটাকে বাদ দিতে হয়, তার তিনটা এ থেকে যদি আমরা একটা এ বাদ দিই তাহলে হবে কি দুইটা এ, অর্থাৎ টু এ লিখেছি। তাহলে চিহ্নের ক্ষেত্রে কি হবে মাথায় রাখতে হবে বড় সংখ্যার সামনে যে চিহ্ন সেই চিহ্ন ব্যবহার করতে হবে। তো বড় সংখ্যাকে একটা এ না তিনটা এ, তা আমরা জানি তিনটা এ বড়, তাহলে তিনটা এর সামনে মাইনাস থাকা মানে এখানেও আসলে কি হবে মাইনাস আসবে। তো সেই শর্ত অনুযায়ী এখানে আমি কিন্তু মাইনাস রেখেছি। তো এরপর ফাইভ বি আর টু বি এটা যেহেতু সদৃশ পদ, তাহলে এটার সাথে আমরা যোগ অথবা বিয়োগ করতে পারি। তাহলে এই পাঁচটা বি এর সামনে দেখো যোগ আছে, এই দুইটা বি এর সামনে যোগ আছে, অর্থাৎ এরা দুটাই ধনাত্মক, অর্থাৎ এদের হচ্ছে কি এরা আমরা একই জাতীয় বলতে পারি। তাহলে একই জাতীয় মানে যোগ করা করতে হবে। তাহলে পাঁচটা বি আর দুইটা বি যোগ করলে কত পাচ্ছি আমরা সাতটা বি। চিহ্ন কি বড় সংখ্যার সামনে যে চিহ্ন থাকবে সেই চিহ্ন। তাহলে বড় সংখ্যার সামনে দেখো এখানে প্লাস আছে, আমরা এখানেও কি রাখবো প্লাস রাখবো। তো এক্স থেকে ওয়াইকে যদি আমরা বাদ দিই তাহলে ফলাফলটা দাঁড়াচ্ছে আমাদের minus two A plus seven B. তো দেখি কত নম্বরে সেটি দেওয়া আছে। তো দেখো minus two A plus seven B. তো আমাদের এখানে দেখো কনফিউশন করার জন্য কিন্তু দেখো যে আমাদের উত্তরটা কিন্তু টু এর সামনে মাইনাস আছে, এখানে কিন্তু দেখো তারা মাইনাস দেয় নাই। তো কখনো আবার ভুল করে আবার অনেকে এটাও দাগায় ফেলতে পারো, এই বিষয়ে অবশ্যই সতর্ক থাকতে হবে। তো তেরো নম্বর বলছে জ্যামিতিক সূত্রগুলোর সুবিন্যস্ত রূপ কোন গ্রন্থে প্রকাশিত হয়েছে, যেটা এলিমেন্টস অর্থাৎ ক নম্বরই হবে। তারপরে চোদ্দ নম্বর বলছে সমীকরণে দুটি গাণিতিক রাশিকে পৃথক করে বোঝানো হয় কোন চিহ্নের মাধ্যমে, যেটি আসলে কি ঘ নম্বর, যেটা সমান চিহ্নের মাধ্যমে। তো পনেরো নম্বর দেখো দেওয়া আছে কিছু উপাত্ত, এই সংখ্যাগুলোর মধ্যে মধ্যক কত। মধ্যক বলতে কি বুঝি আমরা? মধ্যক বলতে উপাত্ত সমূহের মধ্যে দেখো যে মধ্যমকৃত যে মানটি সেটিকে মধ্যক বলা হচ্ছে। তো মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে আমরা জানি যে উপাত্ত সমূহকে প্রথম যে কাজটি করতে হবে সেটি হচ্ছে ছোট থেকে বড় বা বড় থেকে ছোট, অর্থাৎ সাজিয়ে নিতে হবে। তারপর আমরা মধ্যক নির্ণয়ের যে সূত্রটি সেই সূত্রের মাধ্যমে আমরা মধ্যক নির্ণয় করব। তো আমি ইতিমধ্যে সমাধান সেটিও করে রেখেছি। দেখো যে প্রদত্ত রাশিসমূহকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে পাই, দেখো ছোট থেকে বড় সাজিয়ে নিয়েছি। তো মাথায় রাখবা যদি ছোট থেকে বড় বা বড় থেকে ছোট যদি তোমরা না সাজাও তাহলে অবশ্যই তোমার মধ্যক নির্ণয় তুমি কিন্তু করতে পারবে না। তো এখানে উপাত্ত সমূহের সংখ্যা, উপাত্ত সমূহের সংখ্যাকে এন দ্বারা প্রকাশ করা হয়। তাহলে এন ইকুয়াল দেখো কত কত পাচ্ছি আমরা, এক দুই তিন চার পাঁচ ছয়। উপাত্ত সমূহের সংখ্যা দেখো আমরা ছয় পেয়ে যাচ্ছি। তো যা একটি কিন্তু জোড় সংখ্যা, উপাত্ত সমূহ জোড় হলে মধ্যক নির্ণয়ের সূত্র একটি আলাদা এবং বেজোড় হলে সেক্ষেত্রে সূত্র আলাদা। যদি বেজোড় হতো এখানে তাহলে বেজোড় হলে মধ্যক নির্ণয়ের সূত্র কি হতো, N plus one divided two তম পদ। এটি কিন্তু হচ্ছে কি তোমার হচ্ছে বিজোড় হলে। তো যেহেতু উপাত্ত সমূহের সংখ্যা যে ছয়, এটি জোড় সংখ্যা, তো জোড়ের ক্ষেত্রে জোড়ের সূত্র তো আমাকে প্রয়োগ করতে হবে। তো জোড়ের ক্ষেত্রে আমরা সূত্রটি জানি এন ডিভাইডেড টু তম পদ প্লাস আবার এন ডিভাইডেড টু এর সঙ্গে এক যোগ করতে হবে, তম পদ সাইডে লিখতে হবে এবং ডিভাইডেড দেখো টু। তো এন এর জায়গায় এবার এন এর মান বসিয়ে দাও। এন বলতে দেখো সিক্স, সিক্সকে দুই দ্বারা ভাগ করো, তারপরে এখানে তাই তুমি এন এর জায়গায় এন এর মান দেখো বসিয়ে দাও। এরপর সিক্সকে যদি টু দ্বারা ভাগ করো তাহলে থ্রি পাচ্ছ। একইভাবে দেখো যে তুমি এখানে যদি সিক্সকে টু দ্বারা ভাগ করো কত পাচ্ছ থ্রি, থ্রির সঙ্গে যদি ওয়ান যোগ করো তাহলে ফোর পেয়ে যাচ্ছ। তাহলে তিনতম পদ যোগ চারতম পদ, এবার তিনতম পদের জায়গায় তিনতম পদের মান বসাও, চারতম পদের জায়গায় চারতম পদের মান বসাও। তাহলে তিনতম পদ হচ্ছে কি, এক একটা সংখ্যাকে যদি একতম পদ বলি আমরা, তাহলে দেখো যে এখানে পাচ্ছ কি এক দুই তিন, তিনতম পদ কত আঠারো, চারতম পদ কত বিশ পেয়ে পেয়ে যাচ্ছ তুমি। তাহলে দেখো আঠারো বিশ, এবার হচ্ছে আঠারো বিশকে যোগ করো তবে আটত্রিশ পাচ্ছ, আটত্রিশকে তুমি দুই দ্বারা ভাগ করো, ভাগ করলে কত পাচ্ছ তুমি কিন্তু পেয়ে যাচ্ছ কত উনিশ। তো আমাদের আছে উপাত্ত সমূহের মধ্যে মধ্যক আমরা পেয়ে যাচ্ছি কত উনিশ পেয়ে যাচ্ছি। তো দেখো এখানে এটি খ নম্বরে দেওয়া আছে। তো আশা রাখি তোমরা এই পনেরোটি বহু নির্বাচনী প্রশ্ন বুঝতে পেরেছো। এবার আমরা ফিরে যাব এক কথায় যে উত্তর অংশটি সেটিতে। তো প্রথমে দেখো এখানে দেয়া আছে উপাত্তসমূহ মানের ক্রমানুসারে সাজালে যে মান উপাত্তগুলোকে সমান দুইটি ভাগে বিভক্ত করে তাকে এক কথায় আসলে লিখতে হবে। তো আমরা জানি এটিকে আসলে মধ্যক বলে, একমাত্র মধ্যকই এটি করতে পারে। তো দেখো যে এখানে দুইটি অনুপাত আমরা দেখতে পাচ্ছি, এটি আসলে কি ধরনের অনুপাত। তো দেখো যে প্রথম আমরা যদি প্রথম অনুপাতটার কথা চিন্তা করি, প্রথম অনুপাতের প্রথম রাশিকে যদি তুমি কি করো দুই দ্বারা গুণ করো তাহলে আট পাবা, দ্বিতীয় রাশিকে যদি দুই দ্বারা গুণ করো তাহলে দশ পাচ্ছ। তো আমরা জানি কোনো সরল অনুপাতের প্রথম ও দ্বিতীয় রাশিকে একই সংখ্যা দ্বারা গুণ করলে যে অনুপাতটি পাওয়া যায় সেটিকে আসলে কি বলা হচ্ছে সমতুল অনুপাত। তো যেহেতু প্রথম ও দ্বিতীয় রাশিকে দুই দ্বারা গুণ করে এই দ্বিতীয় যে অনুপাতটি পেয়েছে তার মানে এটাকে আমরা কি বলতে পারি সমতুল অনুপাত বলতে পারি। তো আশা রাখি তোমরা বুঝতে পেরেছো। আঠারো নম্বর এখানে বলা আছে যে সামান্তরিক বাহুগুলো পরস্পর সমান হলে এর কর্ণদ্বয় পরস্পরকে কত কোণে সমদ্বিখণ্ডিত করে, যেটি আসলে নব্বই ডিগ্রি কোণে সমদ্বিখণ্ডিত করে। এরপর দেখো পরবর্তী অংশটিতে বলা আছে যে মেট্রিক পদ্ধতিতে পরিমাপের বৈশিষ্ট্য কি। মেট্রিক পদ্ধতিতে পরিমাপের বৈশিষ্ট্য হচ্ছে কি দশ গুণোত্তর পদ্ধতি, দশ গুণোত্তর পদ্ধতিতে মেট্রিক পদ্ধতি আসলে চলে আসে। তো বিশ নম্বর বলছে eight A B square minus six Y square Z রাশিটিতে Z এর সহগ কত বলছে। তাহলে দেখো জেড বলতে এটি, জেড এর সহগ হচ্ছে কি আমরা জানি সহগ হচ্ছে চলকের সাথে যে গুণক আকার থাকে তাকে কি বলা হচ্ছে সহগ বলা হয়। তাহলে জেড এর সাথে গুণ আকারে কি আছে মাইনাস সিক্স ওয়াই স্কয়ার। তো যেহেতু এই যে দেখো যে জেড এর সঙ্গে কিন্তু আমরা পুরো এই অংশটা দেখো গুণ আকারে দেখতে পাচ্ছি, তো বলতে পারি মাইনাস সিক্স ওয়াই স্কয়ার। তো এবার একুশ নম্বর বলছে রিয়ার বর্তমান বয়স এক্স হলে নয় বছর পূর্বে রিয়ার বয়স কত ছিল। তাহলে বর্তমান বয়সের চেয়ে নয় নয় বছর আগের যেহেতু কথা বলছে তাহলে নয় বছর কম ছিল অবশ্যই। তাহলে বর্তমান বয়স থেকে যদি আমরা নয় বছর কমাই দিই যে বয়সটি হবে সেটি হচ্ছে কি রিয়ার পূর্বের বয়স, তাহলে এক্স মাইনাস কত হবে নাইন। তো বাইশ নম্বর রেখাচিত্রে ওয়াই অক্ষ বরাবর কি বসানো হয়ে থাকে। তাহলে দেখো যে রেখাচিত্রে ওয়াই অক্ষ বরাবর আমরা বসিয়ে থাকি আসলে গণসংখ্যা, তো আমরা এখানে লিখতে পারি গণসংখ্যা। তো এরপর তেইশ নম্বর, একটি সমীকরণের বাম পক্ষকে ফাইভ এক্স ইন্টু এক্স দ্বারা ভাগ করলে অপর পক্ষকে কত দ্বারা ভাগ করতে হবে? তো আমরা সমীকরণের যে বিষয়টা জানি যে আমরা যা কিছু করি না কেন যদি উভয় পক্ষে করি কখনো কোনো মানের পরিবর্তন হবে না। তো উভয় পক্ষকে আমাদের কি করতে হবে, একই সংখ্যা দ্বারা গুণ করলে গুণ করতে হবে, ভাগ করলে ভাগ করতে হবে, যদি যোগ করে যোগ করতে হবে, বিয়োগ করলে বিয়োগ করতে হবে, যা কিছু করি না কেন একই কাজ করতে হবে। তো সেই শর্ত অনুযায়ী আমরা যেটি বলতে পারি যে অপর পক্ষকে আসলে এই সংখ্যা দ্বারা কি করতে হবে, ভাগ করে নিতে হবে। তো চব্বিশ নম্বর বলছে চিত্রের ইটটির আয়তন হচ্ছে কি বাহাত্তর ঘন সেন্টিমিটার হলে এর উচ্চতা কত? দেখো এখানে দৈর্ঘ্য দেখতে পাচ্ছি, ইটের প্রস্থ দেখতে পাচ্ছি, আমাকে কিন্তু বের করতে হবে উচ্চতা আসলে কত, এটি বের করতে বলছে। তো এটি একটু আমি সাজায় আসলে তোমাদের দেখাচ্ছি। তো দেয়া আছে দেখো দৈর্ঘ্য দেয়া আছে, প্রস্থ দেওয়া আছে এবং কি আয়তন দেওয়া আছে। তো এখন উচ্চতা কিন্তু আমরা জানি না, তো যার কারণে আমি দেখো উচ্চতা এখানে ধরে নিয়েছি যে এক্স। তো উচ্চতা দেখো যে উচ্চতা যদি জানি, প্রস্থ যদি জানি, দৈর্ঘ্য যদি জানি, আমরা আয়তন কিন্তু বের করতে পারবো। আয়তনটাই পাই মূলত হচ্ছে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা গুণ করে। তাহলে দৈর্ঘ্য, প্রস্থ দেখো উচ্চতা গুণ করলাম, গুণ করলে আমরা কি পাবো, রাইট সাইডে আয়তন পাবো, অর্থাৎ কি বাহাত্তর পেয়ে যাবো, সে বাহাত্তর লিখেছি অর্থাৎ সমীকরণের মাধ্যমে। এরপর যদি আমরা এখানে গুণ করি দেখো চার ছয় চব্বিশ গুণন এক্স থাকলো, যেহেতু এক্স এর মান বের করবো অর্থাৎ উচ্চতা বের করবো, তাই চব্বিশকে দেখো ডান দিকে ট্রান্সফার করলাম, চব্বিশ গুণ আছে এই সাইডে এসে দেখো সেটি ভাগ হয়ে গেল। তো বাহাত্তরকে যদি চব্বিশ দ্বারা ভাগ করে কত পাচ্ছি আমরা, তিন পেয়ে যাচ্ছি। তো উচ্চতা দেখো কত হবে, তিন হয়ে যাচ্ছে, যেটি আসলে এখানে আমরা লিখতেই পারি যে উচ্চতা তিন। তো পঁচিশ নম্বর বলছে মানের ক্রম অনুসারে সাজানো উপাত্তসমূহ কি ধরনের উপাত্ত? তাহলে দেখো যে সাজানো গোছানোই বলতেই বিন্যস্ত, তাহলে আমরা বলতে পারি যে সেটি আসলে বিন্যস্ত উপাত্ত, যেহেতু উপাত্তকে দুইভাবেই আসলে ভাগ করা হয়। তো আজকের পর্বটি আমি এখানে শেষ করতে, যদি ভিডিওটি তোমাদের বিন্দু পরিমাণে উপকারে আসে তাহলে সাবস্ক্রাইব করে পাশেই থাকো। ধন্যবাদ সবাইকে।